তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. এই মুহূর্তে WBPSC board একটা গুরুত্বপূর্ণ আপডেট নোটিশের আকারে প্রকাশ করলো। সেই আপডেটটা কি তো দেখতে পাচ্ছ, এখন আমি চলে এসেছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। এখানে কি নোটিশ প্রকাশিত হলো সেটা আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, যারা ক্লার্কশিপ এক্সাম দিলে আজকে বা আগামীকাল দিতে চলেছো, 16 এবং 17 তারিখে নোটিশ প্রকাশিত হয়ে গেল, গুরুত্বপূর্ণ উদ্যোগ নিল psc clerkship board. সেখানে কি বলা হয়েছে চলো একটু দেখে নেওয়া যাক। এবং এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হন link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখছি। তো চলো আমরা দেখে নিই কী বলা হয়েছে। দেখতে পাচ্ছ সরাসরি আমরা চলে এসেছি psc clerkship বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। দেখতে পাচ্ছ as you see pscclerkship.gov.in, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, তোমরা সরাসরি চলে আসতে পারবে। এখানে আসার পর তোমরা এই যে দেখতে পাচ্ছ ভিউ অল সেকশনে ক্লিক করে দিও। ভিউ অল সেকশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এই ভিউ অল সেকশনে তোমরা ক্লিক করে দেবে। ভিউ অল সেকশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছ প্রেস রিলিজ বলে একটা অপশন আসবে, সে প্রেস রিলিজ অপশনে তোমরা ক্লিক করে নিও। সেখানে কি অফিসে নোটিশ বলা হয়েছে ক্লার্কশিপের এক্সাম নিয়ে, সেটা আমরা স্টেপ ওয়াইজ একটু দেখে নিচ্ছি। সরাসরি আমি psc দেখতে পাচ্ছ psc.gov.in official থেকে ডাউনলোড করে নিয়েছি। অমর মেট্রো কলকাতা প্রেস রিলিজ কি বলা হয়েছে, মেট্রো রান 138টা সার্ভিস চালু করতে চলেছে ব্লু লাইনে 17/11/2024 তারিখে। দেখতে পাচ্ছ সানডের জন্য, যেটা বন্ধ ছিল কিন্তু সানডের জন্য ওপেন করে দেওয়া হলো WBCS clerkship part 1 এক্সামিনেশনের জন্য, এটা কিন্তু আবার ওপেন করা হলো। অর্থাৎ রেলওয়ে মেট্রো আবার কিন্তু চালু করে দিল। psc clerkship যারা এক্সাম দিতে চলেছো, প্রচণ্ড ক্রাউড তো রাজ্য জুড়ে 16 এবং 17 দুটো তারিখে এক্সাম হচ্ছে, টোটাল 4টে শিফটে এক্সাম, আজ দুটো শিফটে হয়ে গেল, কোনো রকম কোনো দুর্নীতি হয়নি, খুব ভালো এক্সাম হয়েছে। প্রতিটি কোশ্চেনে কিউআর কোড ছিল কোশ্চেন জানতে হলে, এবং কোশ্চেনের প্যাটার্ন কি সেটা হচ্ছে যেটা রিমেম্বার বেস কোশ্চেন, সেটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে বা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়েছি, link in the description, do join now. এখানে কি বলা হয়েছে দেখে নিচ্ছ, এখানে বলা হয়েছে যে তোমাদের মেট্রো টু রান 138 সার্ভিস ব্লু লাইন 17/1/2024 Sunday কিন্তু চলতে শুরু করবে। প্রথম সার্ভিসটা হচ্ছে তোমাদের 7টা থেকে, দেখতে পাচ্ছ psc clerkship examination 2030 Kolkata date 8/11/2024। এখানে কি বলা হয়েছে, এখানে বলা হচ্ছে good news for the all aspirant of West Bengal Public Service Commission clerkship part examination 2023, Metro Railway is going to run additional service for blue line on 17/11/2024। Metro service additional run হতে চলেছে 17/11/2024 তারিখ থেকে। এটা কিন্তু সানডে, মানে I think ওটা তোর রবিবার পড়ছে, রবিবার পড়ছে তোমাদের, ঠিক আছে। On that day metro will run 138টা 69 up এবং 69 down service on blue line instead of normal 130 service, ঠিক আছে। অন সানডে নর্মাল থেকে আপ এবং ডাউন দেখতে পাচ্ছ 69 আপ এবং 69 ডাউন চলবে, 138টা টোটাল সার্ভিস, 133টা সার্ভিস আপ অ্যান্ড ডাউন দুটো মিলেই কিন্তু তোমাদের দক্ষিণেশ্বর থেকে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। অন ব্লু লাইন 8টা সার্ভিস তোমাদের আপ ডাউন হবে, দেখতে পাচ্ছ টোটাল আপ 4টা, টোটাল ডাউন 4টা will be available on the day between 7টা থেকে। এই টাইমটা তোমরা দেখে নিও, যারা যাতায়াত করো তারা তো জানো, ঠিক আছে। Normal Sunday will be available, এ সানডেতেও অ্যাভেলেবেল হবে। ফার্স্ট সার্ভিস কটা থেকে কী থাকছে, প্রথম যে সার্ভিসগুলো থাকছে সেটা হচ্ছে 7টা থেকে, দেখতে পাচ্ছ দমদম টু কবি সুভাষ, এইটা ইনস্টেড অফ 9টার পরিবর্তে। আর তাই 7টা থেকে তোমার থাকছে কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর 9টার পরিবর্তে, আর 7:15 থেকে থাকে দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ, ঠিক আছে। Last service will remain unchange, আর যেটা লাস্ট সার্ভিস সেটা তো রিমেন আনচেঞ্জ, মানে একই থাকছে অ্যাজ you know, ঠিক আছে, যেমন ছিল তেমনই থাকছে। Normal Sunday will be available on green line 2 on the day, normal green লাইনও কিন্তু সেই দিন থাকবে। আর যেটা হচ্ছে তোমাদের গ্রিন লাইন 1 আর গ্রিন লাইন পার্পেল, ও দেখতে পাচ্ছ purple line orange line will remain suspended as usual it's Sunday, মানে আগে যেমন ছিল তেমনটাই থাকবে, ঠিক আছে। Kaushik Mitra, chief public relation officer, as you see, দেখতে পাচ্ছি এই নোটিশটা আজ কিন্তু প্রকাশিত হয়ে গেল। তো যারা যারা ক্লার্কশিপ এক্সাম দিবে তাদের জন্য উইশ অল the best, এবং ওটা একটা গুড নিউজ। আজকের এক্সাম খুব ভালো হয়েছে, কোথাও কোনো দুর্নীতি হয়নি, খুব ভালো গার্ড দিয়েছে, ঠিক আছে। সবাই ভালো করে এক্সাম দিও, উইশ অল the best, দেখা হচ্ছে পরে ভিডিও।